সরকার বা আদালত নিষিদ্ধ না করলে নির্বাচনে অংশ নিতে বাধা নেই আওয়ামী লীগের। সরকার বা আদালত যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, তাহলে দলটির নির্বাচনে অংশ নিতে বাধা নেই বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার CIC AMAM Nasir Uddin. আজ সোমবার বেলা 11টার দিকে চট্টগ্রাম সার্কিট হাউসের ভোটার তালিকা হালনাগাদ ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন শীর্ষক মতবিনিময় সভায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। আওয়ামী লীগ পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে প্রধান নির্বাচন কমিশনার বলেন, এটা মূলত রাজনৈতিক সিদ্ধান্ত হবে। এটাও শোনা যাচ্ছে যে কেউ কেউ মামলা করেছে কোর্টে, এ দল যাতে নির্বাচন না আসতে পারে সেটার আদেশ চেয়েছে। কোর্ট যদি রায় দেন, যেভাবে রায় দেন সেভাবেই ব্যবস্থা নেব, আর না হলে এটা রাজনৈতিক সিদ্ধান্তের ব্যাপার হবে। AMM Nasir Uddin আরও বলেন, দল করার শাসনতান্ত্রিক অধিকার সবারই আছে। কোনো দল নিবন্ধন পাবে কি পাবে না সেটা আলাদা বিধিবিধান আছে। কোনো দল শর্ত পূরণ করলে আমরা দেব, শর্ত পূরণ না করলে দেব না। পুরনো যে দলের কথা বলেছেন এরা কিন্তু বহু আগে রেজিস্টার্ড। CIC AMM Nasir Uddin বলেন, সুতরাং সরকার যদি কোনো দলকে নিষিদ্ধ ঘোষণা না করে আমরা তাদের নিবন্ধন তো বাতিল করতে পারি না। এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, এ দুইটার একটা হতে পারে, যেটার ভিত্তিতে হয়তো আমরা ব্যবস্থা নেব। আমাদের পক্ষ থেকে আমরা এ ব্যাপারে কোনো মন্তব্য করতে চাই না। CIC আরও বলেন, আমি একদম গোড়া থেকেই বলে আসছি এটা রাজনৈতিক সিদ্ধান্ত অথবা কোর্টের সিদ্ধান্ত, আমরা এ দুটোর দিকে চেয়ে আছি।